Hi guys, welcome to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, হ্যাঁ আজকের আমি ফার্স্ট টাইম আমার চ্যানেলে পনিরের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি পনির নিয়েছি, কাজু নিয়েছি, তারপরে এখানে আমি অনেক কিছু নিয়েছি, সে দেখাতে পারলাম না, একেবারে ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, কারণ আমার ওটা দেখানো হয়নি। তো ঠিক আছে, প্রথমে কাজুটা দিয়েছি বন্ধুরা, তারপরে আছে মৌরি, আর এটা আছে পোস্ত। ঠিক আছে বন্ধুরা, তো এইগুলো কিন্তু প্রথমে গুঁড়ো করে নেব। ঠিক আছে, তো এটা মৌরি দিলে সুন্দর হয় খেতে বন্ধুরা, দারুণ দারুণ খেতে হবে মৌরিটা দিলে। তো সেই জন্য পোস্তর সঙ্গে মৌরি দিয়েছি। আর এটা জল না দিয়ে কিন্তু পেস্ট করবে, ঠিক আছে বন্ধুরা, মানে গুঁড়ো করে নেবে একটু। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে গুঁড়ো করে নিলাম, দেখতেই পাচ্ছ। চলো দেখাই তোমাদের গুঁড়োটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ গুঁড়োটা খুব সুন্দর হয়েছে। এবার কিন্তু হ্যাঁ গুঁড়ো তো রেডি হয়ে গেছে, দেখতেই পেলে। আর এবারে আমি যে আদা কুচোনো, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা, এই যে দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু এর সঙ্গেই পেস্ট করব। ঠিক আছে বন্ধুরা, তো এইগুলো এতেই এবারে দিয়ে দেবো গুঁড়োতেই। এই গুঁড়ো কাজু বাদামের গুঁড়োতেই দিয়ে দেবো। দেওয়াতে এতে একটু পরিমাণ মতো জল দেবো, যাতে একটু মিক্সটা ভালো হয় সেটার জন্য, আর পেস্ট তাড়াতাড়ি হয়, ভালো হবে সেই জন্য। তো পেস্ট করার জন্য আমি দিয়ে একদম রেডি। এবার চলো বন্ধুরা পেস্টে করে নিচ্ছি, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি পেস্ট করে নিলাম মিক্সারে কিন্তু। তো তোমাদের একটু দেখিয়ে দেবো কেমন পেস্ট হয়েছে। দেখো বন্ধুরা, পেস্টটা একদম খুব সুন্দর হয়েছে পেস্ট, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ দেখো পুরো সুন্দর একদম পেস্ট হয়ে গেছে। চলো বন্ধুরা এবারে সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা কীভাবে আমি পনিরের রেসিপিটা বানাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তো দেখো বন্ধুরা, প্রথমেই একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, গরম জল বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। ঠিক আছে, এটা কিন্তু খুব বেশি গরম করবে না জলটা, উষ্ণ গরম জলটা করে রাখবে, কারণ পনিরটা যখন আমি ভাজা হয়ে যাবে, হয়ে গেলে পনিরটা আমি এই গরম উষ্ণ জলেতেই দেবো, সেটার জন্য আমি গরম জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আর একটা কড়া বসিয়ে দিচ্ছি পনিরটা ভাজার জন্য। তো বন্ধুরা চলো, এখানে কিন্তু আমার 300 গ্রাম পনির নেওয়া আছে। তো পনিরটা এখনও পিস করা হয়নি, তো টুকরো টুকরো করে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে কিন্তু বন্ধুরা আমি সাদা তেলটা ব্যবহার করেছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আগে আমি পনিরটা পিস করে নিই, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা দেখো টুকরো টুকরো করে নিয়েছি, আর পনিরটা কিন্তু সত্যি দারুণ। আর যখন পিস করছে তোমার দাদা ভাই, আমি দেখছিলাম, হেভি লাগছিলো, তো খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এই ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে এই পনির রেসিপিটা শেয়ার করেছি। যেদিন যেদিন নিরামিষ হবে বাড়িতে, তখন কিছু না ভেবে ঝটপট আমার ভিডিওটা দেখে নেবে, আর এইভাবেই কিন্তু পনিরের রেসিপিটা বাড়িতে বানিয়ে নেবে। যে খাবে সে বলবে সত্যি দারুণ হয়েছে দিদিভাই, বলতে সে বাধ্য হবেই। কারণ আমি যখন রান্না হয়েই যায় তখন খেয়েছিলাম, তারপর তো তোমাদের সঙ্গে তো ভিডিওটা শেয়ার করেছি, তো খেয়ে কিন্তু দেখেছি দারুণ হয়েছিল বন্ধুরা। সেই জন্যই আমি বললাম, তোমাদের যদি বাড়িতে নিরামিষ হয় আর যদি পনির রান্না কোনো দিন করো, তো অবশ্যই আমার ভিডিওটা দেখে রান্না করে নিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো বন্ধুরা দেখো, তেলটা এদিকে গরম হয়ে গেছে, এবার পনিরের টুকরোগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো তো কড়াইয়ের মধ্যে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা পনির কিন্তু বেশি ভাজবে না। আর বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ পনিরের টুকরোগুলো খুব বড় বড় করিনি আর খুব ছোটও করিনি, একদম যেরকম দরকার সেই রকম সাইজের পিসটা করেছি। তো এটা কিন্তু রান্না হওয়ার পরে একটু বড় হয়ে যায় পিস, তোমরা জানো নিশ্চয়ই। তো ঠিক আছে বন্ধুরা, পনির কিন্তু বেশি ভাজবো না, হালকা লাল হলেই আমি কিন্তু তুলে নেব, ঠিক আছে বন্ধুরা। তো তুলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ পাশেই গরম জলটা আমার রেডি করা আছে, ওতেই আমি কিন্তু দেব। কারণ তোমরা যদি পনির ভেজে উষ্ণ জলে যদি দাও তাহলে দেখবে পনিরের টুকরোটা মানে রান্নার সময় পনিরগুলো ভাঙবেও না, আর অথচ পনিরটা সফট থাকবে, নরম থাকবে। আর তোমরা যদি এই টিপসটা না জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে বলে দিও টিপসটা জেনে তোমাদের কেমন লাগলো বন্ধুরা। তো ফার্স্ট টাইম তো তোমাদের সঙ্গে আমি এইভাবে শেয়ার করলাম পনিরের রেসিপি, অবশ্যই দেখে কমেন্ট করে বলে দিও বন্ধুরা কেমন হয়েছে আমাদের পনিরের রেসিপি। তো বন্ধুরা দেখতেই পেয়েছো হালকা আমি লাল হতেই তুলে নিয়েছি ছাঁকনির সাহায্যে। নেওয়ার পর কিন্তু আমি দেখো হালকা উষ্ণ জলে কিন্তু দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এইভাবেই কিন্তু সব পনির কটাই আমি ভেজে ভেজে এই মানে গরম জলেতেই দিয়ে দেবো এইভাবেই। তোমরা বন্ধুরা আমার ভিডিও দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের উৎসাহ দেবে নতুন কোনো ভিডিও বানানোর জন্য। তাই জন্য বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ থাকলো, প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। তো বন্ধুরা আরও যেগুলো বাকি ছিল সেইগুলো দেখো ফিরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ওইগুলো একটু হালকা করে ভেজে নেবো আমরা। তো দেখতেই পাচ্ছ এদিকে আমাদের একদম একটা একটা করে পনিরগুলো তুলে নিচ্ছি, কারণ এগুলো তো হয়ে গেছে 5 মিনিট রাখার মতো। 5 মিনিট উষ্ণ জলে রাখলেই হবে, এর বেশি না রাখলেও চলবে। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে তোমাদের দাদা ভাই কতটা দেখো মানে একদম নরম হয়েছে, একদম দারুণ সফট হয়ে গেছে। তো খুব সুন্দর। এইভাবে তোমরা একবার আমার টিপসটা জেনে তোমরা করো, অবশ্যই আশা করি ভালো হবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু সবগুলোই মানে জল থেকে মানে গরম জল থেকে সবগুলো তুলে নেব বন্ধুরা, এক এক করে তুলে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা প্লিজ তোমরা যদি নতুন নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশানটাকে অল করে রেখে দিও বন্ধুরা, যাতে নতুন কোনো ভিডিও যখনই দেবো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। সেই জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর বন্ধুরা দেখো এখানেও ফিরে যেগুলো ছিল সেগুলোও ভাজা হয়ে গেল, হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে আবার সেই একইভাবে আমি এই গরম জলেতেই দিয়ে দেবো। তো বন্ধুরা এইভাবেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম পনিরের রেসিপিটা। তো ফার্স্ট টাইম পনিরের রেসিপি আমি এইভাবে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে বলে দিও। তো বন্ধুরা দেখো ওই পনিরের তেলেতেই কিন্তু আমি টুকরো করা আলুগুলো ভেজে নেব প্রথমে, ঠিক আছে। তো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এদিকে যেগুলো ছিল সেগুলো দেখো তুলে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো আমি ক্যামেরা ধরে থাকি, বুঝতেই পারছো, আর তোমার দাদাভাই রান্না করে। অনেকেই তোমরা কমেন্ট করছো, বলছো মানে যত রান্না কি দাদাভাই করে, তুমি কি করো দিদিভাই, তাই যে বলো। তো সত্যি কথা বলতে গেলে বেশিরভাগ রান্না আমার ভিডিও তোমরা নিশ্চয়ই দেখে থাকবে, তোমার দাদাভাই করে। আর তোমার দাদাভাই অনেক কিছু রান্না করতে পারে। তোমরা যদি না দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা অবশ্যই বুঝতে পারবে তোমার দাদাভাই কত কী রান্না করতে জানে। তো ঠিক আছে, আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো আলুগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আলুটা ভেজে রান্নাটা করলে খেতে সুন্দর হয়, জানো তো বন্ধুরা, সত্যি সুন্দর হয়। আর এই সব রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আর দেখো বন্ধুরা, এক চামচ ঘি দিয়ে দিলাম ওই আলু ভাজার তেলেতেই, ঠিক আছে বন্ধুরা। এক চামচ ঘি দেওয়ার পরে দেখো গোটা গরম মশলা দিয়ে দিয়েছি ফোড়ন, দেখতেই পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, একটু ভাজা মতো করে নেবে গরম মশলাটা। হ্যাঁ বন্ধুরা, তো তারপর দেখো যে পেস্ট করেছিলাম, পোস্ত কাজু বাদাম যে পেস্ট করেছিলাম, তো সেটা পেস্টটা এবার আমি ওই তেলের উপরে দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো বন্ধুরা প্লিজ। আর তোমাদের কাছে অনুরোধ থাকলো প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, প্লিজ প্লিজ প্লিজ। তো বন্ধুরা দেখো, আর তেলের মধ্যে একদম মানে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমি একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, ঠিক আছে। আর পেস্ট দেওয়ার পর, তো দেওয়ার পর লবণ দেওয়ার পর একটু হালকা করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি সানরাইজের শাহি গরম মশলা আর সানরাইজের কাশ্মীরি মানে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এটা কালারফুল করার জন্য নেব, খুব একটা ঝাল হয় না, তোমরা তো সবাই জানো। তাই এটা রেসিপিটা যখন হয়ে যাবে, মানে আমার পনিরের তরকারিটা হয়ে যাবে, তখন দেবো গরম মশলাটা। তো এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, ঠিক আছে। তোমরা তোমাদের মতো দিও পরিমাণ মতো। তো লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে আমি একটু দিয়ে দেবো অবশ্য হলুদ গুঁড়ো, ঠিক আছে। তো এক চামচ দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর দেখো বন্ধুরা একটু আমি দিয়ে দেবো ওই যে বললাম না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল হবে না, জাস্ট কালারফুল করার জন্য, ঠিক আছে বন্ধুরা। তো দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার ভালো করে একটু কষে নেব পেস্টটাকে, মানে যেগুলো আমি দিলাম মশলাগুলো সেগুলো আবার একটু নাড়াচাড়া করে দেখো গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে আর কতটা সুন্দর তেল ছেড়েছে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো তোমরা সেটা। আর সত্যি বলছি বন্ধুরা, দারুণ একটা সেন্ট বেরোচ্ছিলো জানো তো বন্ধুরা। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে আর বলবে তখন। আর এটা কিন্তু নিরামিষ হচ্ছে বলে আমি একটু এক চামচ মতো মানে একটু চিনি দিয়েছি, এক চামচ ঠিক না, একটু অল্প চিনি, যেহেতু এটা নিরামিষ তো সেই জন্য একটু চিনি দিলাম। আর দেখো কতটা কালারফুল এসছে আর কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার দেখো বন্ধুরা ওই যে ভাজা আলুটা রাখা ছিল ওই ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার কিন্তু ভালো করে একটু কষে নেব, ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে, ভালো করে কষে নেব। কষে নেবার পর কিন্তু এখানে আমি জল ব্যবহার করব না, এখানে জল আমি দেব না, দেব কি এখানে হচ্ছে দুধ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ দুধ দেবো, জলের বদলে দুধ দিয়ে আমি কিন্তু ফোটাবো, মানে আলুটাকে সিদ্ধ করব।
যাতে তরকারিটা আরও দারুণ খেতে হবে পনিরের তরকারিটা, বুঝতে পেরেছো বন্ধুরা? তো জল ব্যবহার করব না, আমি এইভাবে কিন্তু ব্যবহার করেছি, দুধ দিয়ে ফোটাবো। তো বন্ধুরা দেখো দুধ দেওয়ার পরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে কিন্তু ঢাকা দেবো, ঠিক আছে? মোটামুটি হ্যাঁ 5-6 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। যেহেতু আলুটা ভাজা ছিল অসুবিধা নেই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো তোমরা এইভাবে প্লিজ বাড়িতে বানিও আমার পনিরের রেসিপিটা দেখে। আর তোমাদেরকে একটাই অনুরোধ থাকলো, প্লিজ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, প্লিজ প্লিজ প্লিজ। তা ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থেকে অবশ্যই বন্ধুরা তোমাদের লাইক কমেন্টটা একদম সত্যি নতুন কোনো ভিডিও আমাদের মানে দেওয়ার খুব উৎসাহ দেবে যে একটা লাইক কমেন্টের মাধ্যমে অবশ্যই বন্ধুরা। আর দেখো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারফুলটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আর একদম ঝোলও ফুটে গেছে। তো একদম মানে কি বলবো, বাড়িতে তোমরা বানাও, একদম সত্যি খেয়ে তখন তোমরা বলবে যে সত্যি অসাধারণ হয়েছিল। নতুন নতুন বন্ধুদেরকে কাছে মানে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে তোমরা যাও গিয়ে দেখো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। একবার তো অন্তত চ্যানেলে একবার তোমরা গিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা এবার আমি যেগুলো ভাজা ছিল পনির সেইগুলো কিন্তু দিয়ে দিলাম, বুঝতে পেরেছো বন্ধুরা? তো দেওয়ার পরে আর একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। নেবার পর কিন্তু একটু ঢাকা দিয়ে রাখবো, ঠিক আছে বন্ধুরা? ওই 5-6 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখতে হবে। দেওয়ার পর কিন্তু তারপর নামাবো, ঠিক আছে? তারপর তোমাদের সামনে পরিবেশন করে দেখাবো। তো চলো বন্ধুরা একটু ঢাকা দিয়ে রাখি, একটু ফুটে যাক, আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে একটু, যাই হোক। তো ঢাকা দিয়ে রাখলাম। আবার 5-6 মিনিট পর দেখো তোমাদের সামনে আবার ফিরে এসেছি। দেখো বন্ধুরা, দেখো তো একদম বুঝতেই পারছো অনেকটা ঝোল দেখো গাঢ় মতো হয়ে গেছে। আর এবার দেখো নামিয়ে নেবো, যেহেতু নামানোর আগে একটু শাহি গরম মশলা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাদেরকে তাও একটু নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা একটাও পনির কিন্তু ভাঙেনি, দেখেছো তো? একদম গোটা গোটা কিন্তু সব পনিরগুলো আছে। তাই জন্যই তোমাদেরকে আমি ওই টিপসটা দিয়েছিলাম এইভাবে করার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, চলো নামানোর আগে একটু আমি শাহি গরম মশলা দিয়ে তারপর নামাবো, ঠিক আছে বন্ধুরা? তো দেখো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে বন্ধুরা। আর দেখো বন্ধুরা তোমাদের যদি ধনেপাতা থাকে তো ভালো, না থাকলেও কোনো ব্যাপার না। তো তোমার দাদাভাই এনেছিল বলে তো নামানোর আগে ধনেপাতা কুচোনো একটু ছড়িয়ে দিয়েছিলাম, দেবার পর কিন্তু আমরা তরকারিটা নামিয়েছিলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখো একটা পাত্রে আমরা তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পেয়েছো, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে বন্ধুরা। তো তারপরে বললো তোমার দাদাভাই যে না এইখানটায় রাখো, তো এই জন্য আবার এই পাত্রে আবার ঢেলে দিলাম তরকারিটা, ঠিক আছে। দেখো বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা রাখলাম, আর একটু আমি ওই ধনে পাতা কুচোনো ছড়িয়ে দেবো, ঠিক আছে, তরকারির মধ্যে, মানে পনিরের রেসিপির উপরে। দেওয়ার পরে তোমাদের সামনে দেখো একদম পরিবেশন করে দেখিয়ে দিলাম, একদম আমার তাহলে রেডি হয়ে গেল পনিরের রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে দিও বন্ধুরা। আমাদের জন্য ফার্স্ট টাইম কিন্তু এই নিরামিষ পনিরের রেসিপি কেমন আমি বানাতে পারলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কেমন লাগলো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে দিও বন্ধুরা। আর সত্যি আমার খুব ভালো লাগলো যে তোমরা এতটা ধৈর্য সহকারে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আর তোমাদের ভালোবাসা না থাকলে তো আমি এগোতেই পারবো না। তোমাদের আশীর্বাদ আমার মাথার উপর আছে, আমি জানি, সবসময় থাকবে, এটাও আমি জানি। তো বন্ধুরা ঠিক আছে, আর বকবক করবো না, তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখে নিও আমার পনিরের রেসিপিটা, ঠিক আছে। চলো বন্ধুরা, আমরা এবারে ভাত খেতে বসে যাব। এত সুন্দর তরকারি হয়ে গেছে, তো তাড়াতাড়ি ভাত খেতে বসে গেলাম। তোমরা সবাই চলে আসো বন্ধুরা, প্লিজ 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 এসে তোমরা আমার বাড়িতে আসো, এটাই আমি চাই। তো দেখো বন্ধুরা, আমাদের তিনজনের ভাত বেড়ে নিয়েছি, নিয়ে এবারে দেখো আমি পনির, আর দেখো বন্ধুরা আমি পনিরের তরকারি নিয়ে একদম বসে গেছি খেতে। আমরা ততক্ষণ খেতে থাকছি। প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর দেখো তোমাদেরকে পনিরটা ভেঙে দেখাচ্ছি, কি সুন্দর দেখো, কি দারুণ তুলতুলে, হেভি হেভি হেভি, খেয়ে খুব ভালো লেগেছে বন্ধুরা। আর বকবক করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো, টাটা।